বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত ঢাকা মহানগরী উত্তরের সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মকর্তা সদস্য অধ্যাপক ডক্টর মহিবুল্লাহ সাহেব।
নামাজ তো 2 মিনিট আগে শেষ করে আমরা চলে যাব।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس بينة من الهدى والفرقان। রমজানের তাৎপর্য শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, কাউন্দিয়া গণমানুষের প্রিয় নেতা জনাব আসাদুল হক মামুন ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনারা চমৎকার একটি র‍্যালি করেছেন, মোটামুটি অনেক পথ হেঁটেছেন, সবাই ক্লান্ত, নামাজ অত্যাসন্ন, আমরা নামাজে যাব। তার আগে দুইটা কথা বলে আমি শেষ করতে চাই। আলহামদুলিল্লাহ, যে রমজান আমরা পাবো বলে প্রত্যাশা করছি, যেহেতু এখনো 3 দিন পরে রমজান, আল্লাহ যাতে করে আমাদের এখানে যারা রয়েছি প্রত্যেককেই যাতে করে হায়াতে তৈয়বা দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের নিয়তে আত্মপর্যালোচনার সহিত রমজানের রোজা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার অতীত এবং বর্তমানের সকল গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সেই রমজান আমাদের মাঝে সমাগত। যারা অন্যায় থেকে দূরে থেকে সত্যিকারের ইমানদার হয়ে এই রমজানের রোজাটা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে তাদের গুনাহগুলো মাফ করে দেবে। ইমানে দিয়েছেন। ইম্পর্টেন্ট একটা পরিচয় আপনাদেরকে শুনিয়ে দিই। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী, আল্লাহর প্রেরিত কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করার জন্য চেষ্টা করে, নিজের পরিবার পরিজনকে পরিচালনা করার জন্য চেষ্টা করে, নিজের সমাজের মানুষগুলোকে কোরআনের আলোকে পরিচালনা করে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কোরআনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, এই লোকগুলোকে রব্বুল আলামিন বলছেন যে এরা ইমানদার। এরা কি? ইমানদার। যারা এই কার্যক্রমগুলো পরিচালনার জন্য।